ক্ষণিকের সুখ চাও কি? তবে বেইমানি করো, কিন্তু মনে রেখো এটা পরিশেষে তোমায় ভোগাবে 100%। সততার পুরস্কার স্বর্গ আর বেইমানের পুরস্কার হলো নরক। কাউকে কষ্ট দিতে চাও কি? তো তার সাথে বেইমানি করো। বেইমান তো কেবল একমাত্র মানুষই হতে পারে। বেইমানদের তো গঙ্গা জলে স্নান করলেও কখনো আচরণ হবে না। বেইমানকে দেখতে চাও? নিজের দিকে তাকাও। কি ভাবছো, তুমি তো কখনো বেইমানি করোনি? চিন্তা করো না, তুমিও ঠিকই একদিন না একদিন কারো সাথে বেইমানি করবে। বেইমান তো অনেকেই, কিন্তু সেটা শুধু বোঝা যায় কর্ম দেখে। বেইমানদের ভুলে যাওয়া উচিত, কারণ তাদের মনে রেখে নিজের ভিতর কষ্ট বাড়ানো তো কোনো মানে হয় না। যেখানে যাও সেখানে দু একজন বেইমান থাকবেই, কেননা বেইমানদের অস্তিত্ব না থাকলে দুনিয়া কবেই সততার কদর উঠে যেত। বেইমানরা তো ছায়ার মতো নিজেদের সাথে সাথে ঘুরে বেড়ায়, তাদেরকে তো নিশানা করা অনেক কষ্ট। শোনো, তুমি কুকুরের লেজ সোজা করতে পারবে, বেইমানদের মন ফেরাতে পারবে না। তাদেরকে শুধরানো তো সময় নষ্ট ছাড়া আর কিছু নয়। একজন বেইমান বন্ধু বানানো আর দুধ দিয়ে কালসাপ পোষানো একই কথা। জীবনে কোনো স্বাদ খুঁজে পাচ্ছ না, একজন বেইমানকে বন্ধু বানাও, তবে তোমার জীবনে নতুন মাত্রা স্বাদ এনে দেবে। বেইমান আছে বলেই তো পৃথিবীতে সৎ মানুষের এত কদর। বেইমানদের ক্ষমা হয় না, সে মাটিতে লুটিয়ে পড়ে কাঁদলেও তাকে মাফ করে দিতে হয় না। সততা এমন একটি জিনিস যা আপনি পরিধান করতে পারবেন না। আমরা কখনোই তো সহজে পরিণত হই না যে এখন আমরা কল্পনা করি আমরা অন্যকে প্রতারণা। চাঁদ, তুমি যেমন রাতকে ভালোবাসো কেউ বোঝে না, আমিও ঠিক তেমনই করে একজনকে ভালোবাসি। তোমার ভালোবাসা যেমন কেউ বোঝে না, আমারও ভালোবাসাও বোঝে না। যেদিন তুমি সত্যি আমাকে বুঝবে, সেদিন অবাক হয়ে কেঁদে বলবে অনেক ভালোবাসি তোমাকে। সেদিন আমি তোমাকে বলবো এর চেয়েও অনেক বেশি ভালোবেসেছিলাম আমি তোমাকে। বন্ধুরা, এই ভিডিওর ভিতরে কিছু লেখা সংগ্রহ করা হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল ইনশাআল্লাহ।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে একটা উপদেশ দিন। আপনাদের লাইক কমেন্টের উপরে ডিপেন্ডস করে আমাদের পোস্ট। আজ এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।